সাধারণত যেটা আমাদের সামাজিকভাবে যেটা জানে সবাই যে রেডিওথেরাপি বা কেমোথেরাপি, কিন্তু স্টাডি করতে গিয়ে আমরা যেটা পাই যে ইমিউনোথেরাপিও আছে, এটা নিয়ে যদি কিছু বলতেন, এটা কখন, কেন?
হুম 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 হ্যাঁ, এখন ক্যান্সারের অনেক নতুন নতুন ট্রিটমেন্ট অপশন এসছে।
হুম
আমরা আগে শুরুর দিকে জানতাম খালি সার্জারি, ক্যান্সার মানে কেটে ফেলে দিতে হবে।
হুম কেটে ফেলে দেওয়া।
পরবর্তীতে আস্তে আস্তে এই যে রেডিওথেরাপি, কেমোথেরাপি এগুলোর অপশন আসলো, ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপি এগুলো আমাদের নতুন অপশন, মানে এত নতুন না আসলে, অনেকদিন ধরে কাজ চলছে।
আচ্ছা
ইমিউনোথেরাপি জিনিসটা হচ্ছে ইমিউনিটির উপরে ভর দিয়ে কাজ করে।
আচ্ছা।
আমাদের শরীরের যে ইমিউনিটি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা এটা হচ্ছে হলো ক্যান্সারকে কিছুটা রোধ মানে প্রতিরোধ করতে কিছুটা সাহায্য করে।
হুম রোগ প্রতিরোধ ক্ষমতাটা। জি। হুম
ইমিউনোথেরাপির ব্যাপারটা হচ্ছে এই রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে কাজে লাগিয়ে আমরা ক্যান্সারটাকে ফাইট করব। এটা বাইরে থেকে কিছু ওষুধ দেওয়া যায়, আবার কিছু আছে যে টিউমার থেকে সেল নিয়ে, মানে টিউমার থেকে কোষটা নিয়ে সেটাকে কিছু মডিফাই করে সেটাকে বাড়িয়ে সেটাই আবার রোগীর শরীরে দেওয়া হয়, এবং দেখা গেছে যে এটার রেজাল্ট খুব ভালো।
হুম আবার ভেতরে প্রবেশ করিয়ে দেওয়া
সমস্যা হচ্ছে যে এটা একটু এক্সপেন্সিভ, আমাদের রোগীরা একটু অ্যাফোর্ড করতে পারে কম, আমাদের রোগীরা একটু অ্যাফোর্ড করতে পারে কম।
আমাদের দেশের জন্য একটু।
সরকার থেকে যদি এটার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তখন ইনশাল্লাহ আমাদের জন্য খুব ভালো হবে।
যাই হোক, যখন এটা অ্যাভেলেবেল হয়ে যাবে বা সরকার থেকে সাপোর্ট পাওয়া যাবে তখন হ্যাঁ রোগীদের জন্য এটা একটা আশার আলো হয়ে দাঁড়াবে।
হ্যাঁ।